সিপিআইএম রাজ্য কমিটির সাতাশতম রাজ্য সম্মেলন গত বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হল হুগলির ডানকুনিতে। এই রাজ্য সম্মেলনে মোট আশি জনের কমিটি গঠন করা হয়, তার মধ্যে চোদ্দ জন মহিলা। এবারের রাজ্য কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে সুশান্ত ঘোষ, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের গড়বেতার প্রাক্তন বিধায়ক এবং সিপিআইএম নেতা সুশান্ত ঘোষকে। তবে ফের রাজ্য সম্পাদক হলেন মোহাম্মদ সেলিম। দেখুন সেই ছবি, কি বলছেন মোহাম্মদ সেলিম, আমরা শুনব। ডানকুনি থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
রে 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 হই রে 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 হই রে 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 হই রে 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 হই রে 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 হই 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 হই। লড়তে জানি সরতে না, মরার আগে মরতে না। লড়তে জানি সরতে না, মরার আগে মরতে না। মোহের ঘেরে ঘুরবো না, হকের করি ছাড়বো না। হাল ধরো ভাই, শক্ত হাতে হাল ধরো, শক্ত হাতে হাল ধরো, শক্ত হাতে হাল ধরো। ঝঞ্ঝা বাদল ঝড় তুফানের ভ্রুকুটিতে না ডরো।
মানুষ লালন তাদের মানুষ বলা যায় কি, তাদের মানুষ কেমন করে? প্রশ্ন করো প্রশ্ন, প্রশ্ন করো ভাই, প্রশ্ন করো প্রশ্ন।
বাংলার ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এবং সেখানে দাঁড়িয়ে আমাদের অনাগত ভবিষ্যতের কথা, নতুন প্রজন্মের কথা, তাদের ভবিষ্যতের কথা, এবং সেটা করতে হলে আমাদের তো আর খেলা হবে বলতে পারবো না, আমাদের মানুষ নিয়ে কারবার। সুতরাং মানুষের কাছে যেতে হবে, একটা এলাকায়, একটা অঞ্চলে, একটা বুথে, একটা পাড়ায়, একটা মহল্লায়, একটা মিউনিসিপ্যালিটিতে, প্রত্যেকটা মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। সেই সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি। তার জন্য আমরা প্রজেক্ট বোর্ড তৈরি করেছি এবং বিভিন্ন প্রজেক্ট আলাদা আলাদা করে কিভাবে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ফরওয়ার্ড লিঙ্কেজ হবে, এবং যে যেগুলো এই যে বিদেশি টাকা নিয়ে, টেকনোলজি নিয়ে বিজেপি তৃণমূল যেভাবে ভোটটাকে লুট করেছে, একেবারে নমিনেশন থেকে গণনা পর্যন্ত, যেভাবে ইলেকশন মেশিনারি, ইলেকশন মেশিন এবং ইলেকশন যে গোটা মেকানাইজেশন, মেশিনেশন এবং তার সঙ্গে ইলেকশন কমিশন, রাজ্য হোক বা অল ইন্ডিয়া, যেভাবে ব্যবহার করেছে, সেখানে তার মোকাবিলা করতে হলে আমাদের মানুষ ছাড়া অন্য কোনো ভরসা নেই। তাহলে এই যে ফরেন ফান্ডেড টাকা দিয়ে muscle power, money power, media power, যারা মানুষকে একটা বুদবুদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং নির্বাচনের সময় আর অন্য কিচ্ছু দেখাচ্ছে না, একটা দিকে হচ্ছে তোমাকে শুধুমাত্র বাইনারি কথা বলছে, সেখানে আমাদের কথা আমাদেরই বলতে হবে। এই জন্য মানুষের কাছে যাওয়া, আমাদের নিজস্ব পরিকল্পনা, নিজস্ব ইকুইপমেন্টস, নিজস্ব যন্ত্রপাতি দিয়ে, নিজস্ব পদ্ধতি দিয়ে যেটা আমরা অতীতে করে এসেছি সেটাকে আরও জোরদার করব এবং এখন সৃজনশীলতার মধ্য দিয়ে টেকনোলজি ড্রিভেন ডেটা বেস হয়ে আমরা কাজ করব। আমাদের পুরনো যে সমস্ত ট্র্যাডিশনাল মেথড আছে তার পাশে দাঁড়িয়ে আমাদের এই ক্রিয়েটিভিটি ইনফিউজড টেক ড্রিভেন আমাদের কাজ করতে হবে। তার প্রস্তুতি আমরা নিয়েছি। গত নভেম্বর থেকে আমাদের কর্মী ট্রেনিং দিয়েছি এবং এক একটা প্রজেক্টে এক এক রকমের বাহিনী আমরা তৈরি করছি। সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, পরে যখন কাজ হবে তখন দেখবে। এটা নভেম্বর থেকে শুরু করে একটা ফেজ হয়েছে আজকে পর্যন্ত পঁচিশে, এবার ছাব্বিশে থেকে আমাদের শুরু হবে। এটা পয়লা বৈশাখে গিয়ে আর একটা ফেজ শেষ হবে।
সেলিমদা, এর আগেও আমরা দেখেছি যে ব্রিগেডেও প্রচুর লোক হয়েছে, বিভিন্ন সম্মেলনগুলোতেও প্রচুর মানুষ হচ্ছে, কিন্তু ভোট বাক্সে সেভাবে কিন্তু ইম্প্যাক্ট থাকছে না। এবার কি সেই জন্য স্পেশাল ভাবে এই সম্মেলনের পর থেকে চিন্তা ভাবনা করছেন?
যেটা বললাম, এই যে সাধারণ মানুষ তার জীবন জীবিকার সমস্যা, প্রতিদিনকার রাজনীতি, পলিটিক্স, আর তার সঙ্গে দাঁড়িয়ে ভোট, দুটোকে ডিলিং করা হয়েছে। আমরা এটাকে আবার লিঙ্ক করবো, তার জন্যই প্রস্তুতি।
সেলিমদা, এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনকে আপনারা সামনে ব্যবহার করে আপনাদের কোথায় শক্তি, কোথায় দুর্বলতা, এই যে পেশাদারি সংস্থাকে কি কোনোভাবে আপনারা ব্যবহার করছেন?
কোন দেখেছো কোনো পেশাদারি সংস্থা দাঁড়িয়ে? তোমরা সব ছিলে, পেশাদারিত্ব অর্জন করতে বলেছি আমরা। আমরা পেশাদার সংস্থাকে বার করতে পারি না। এই যে সব দেখছো দেশি বিদেশি কোম্পানি, এই যে ইউএসএর টাকা, এই যে বিভিন্ন ফাউন্ডেশন যেভাবে টাকা পয়সা দেয়, এখানে দাঁড়িয়ে এখন এই আইপ্যাক নামের সঙ্গে দেখবি আমেরিকান ওই সংস্থাগুলোর নাম দেখবে সব একই রকম, তাই তো সিপ্যাক আছে। তাহলে এটা বোঝা যায় আমাদের এরকম নয়, আমাদের ইনবিল্ট ইনহাউস ক্যাপাসিটি বিল্ডিংয়ের ব্যবস্থা করেছি আমরা। আরও ধাপে ধাপে আরও অনেক মানুষ তারা যুক্ত হচ্ছেন। তোমাদের মাধ্যমে জানাচ্ছি, তোমাদেরও কেউ কেউ এরকম থাকবে যারা এই কাজে উৎসাহিত এবং তারা আমাদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছে। সবাই welcome.
সেলিমদা, প্রতিটা সম্মেলন বা যে কোনো বড় কর্মসূচির পরেই আপনারা বলেন যে ফিরে দাঁড়ানোর লড়াই শুরু।
এবার তো বলিনি,
হ্যাঁ, ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু, ছাব্বিশের লড়াই শুরু।
এবার সেটাও বলিনি, এবার সামনে সম্মুখে বলতে বলেছি, ঘোরাফেরার কথা বলিনি।
কিন্তু হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা নির্বাচনও যে সাফল্য আসছে না, এটা কি আপনারা চিহ্নিত করতে পারছেন যে কি কারণে এই সাফল্য আসছে না? মিডিয়ার তো নয় দোষ আছে, কিন্তু বাকিটা
না, আমরা মিডিয়ার দোষ তো বলিনি, আমরা বলেছি মিডিয়াকে একটা অংশকে ব্যবহার করে নিচ্ছে।
টাকার জোরে হোক, বিজ্ঞাপনের জোরে হোক, ভয় দেখিয়ে হোক, মিথ্যা মামলা দিয়ে হোক, তুমি ভালো করে জানো কীভাবে ভয়ভীতি সঞ্চার করা হয়, থ্রেট কালচার কীরকম হয়। শুধু তো হাসপাতালে থ্রেট কালচার নয়, মিডিয়া হাউসে কি থ্রেট কালচার নেই? চ্যানেল দখল করে নিয়েছে, সম্পাদককে তুলে দিয়ে নতুন সম্পাদক বসিয়ে দিয়েছে, অ্যাঙ্কারকে সরিয়ে দিয়েছে, গোটা দেশে বিজেপি করছে, আমাদের রাজ্যে তৃণমূলও করেছে। সেখানে দাঁড়িয়ে তাদের তো দোষ দিচ্ছি না, আমি তাদের প্রতি তো সলিডারিটি এক্সপ্রেস করছি, প্রেস ফ্রিডমের কথা বলছি। আর আমরা আমাদের যে ত্রুটি দুর্বলতা আছে সেটাকে আমরা আগে চিহ্নিত করেছি, চ্যারিটি বিগিনস এট হোম। তারপর সেটাকে আমরা কিছুটা দূর করেছি, তারপর তো এরকম কনফিডেন্স নিয়ে বলছি, সবটা দূর করতে পারিনি সেটাও বলেছি। কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে দাঁড়িয়ে আমরা কিছু আমাদের ক্যাপাসিটি তৈরি করার চেষ্টা করছি ইন্ডিয়াতে, সেটা তো কোনো দোষ নেই। এবং তারপর আমরা ফরওয়ার্ড লুকিং, ভবিষ্যতের বাংলা, ভবিষ্যতের দেশের জন্য, আমাদের মানুষের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য, অনাগত ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আমরা ভবিষ্যতের উপযুক্ত পার্টি গড়ে তুলছি।
সেলিমদা, ছাব্বিশের জন্য আপনারা কতটা আশাবাদী?
এটাই তো বলি। আমি কোনো হাত দেখা বিশ্বাস করি না, কাজ দেখো তারপর বলো।
না, একটা প্রশ্ন বারবার উঠে এসেছে, মানে আমরা যা শুনেছি বা বিভিন্ন জায়গায়, যে নেতৃত্বের আরো বেশি ভূমিকা নিতে হবে।
হ্যাঁ,
মীনাক্ষী আজকে বললো আমরা পাখি চোখের মতন রক্ষা করব, অর্থাৎ কোথাও কি একেবারে নিচু স্তরে নেমে নেতৃত্বের যে দায়িত্ব নেওয়া উচিত বলে আপনারা মনে করেন, সেখানে কোথাও গাফিলতি ছিল যেটাকে আপনারা মানে সংশোধন করতে চান?
আরে তুমি নিজে আমার সঙ্গে গিয়েছিলে যখন বকটুইতে পৌঁছেছিলাম, আমার আগে তুমি পৌঁছে গিয়েছিলে। এই যে আরজি করে যারা গাড়ি থামালো, মীনাক্ষী কলতানরা, এরা সব নেতৃত্ব নয়। আজকে এই এখানে সমাবেশ শেষ করব, মীনাক্ষীর বাড়ি ফেরার কথা ছিল, তিন দিন এখানে আছে, আমি বললাম আমরা দুজনে যাবো এখন, বাকি এখানকার কমিটিদের নিয়ে চন্দননগরে যাবো। তো লিডারশিপ সামনে দাঁড়িয়ে থেকে লড়াই হচ্ছে, এবং সেটা থেকে একদম এলাকাগত হবে, পাড়াগত হবে। কালকে চন্দননগরের ঘটনা তোমাদের যখন প্রেসে এটা বলছি, তখন আমাদের এরিয়া কমিটির মেম্বার পরিবারকে নিয়ে থানায় গিয়েছে, অপরাধীদের ধরতে হবে, চিহ্নিত করতে হবে। এটাই তো কাজ লিডারশিপের, সে কাজটা তো হচ্ছে, সে কথাই বলছি। এটা অতীতের কথা না, আজকের কথা বলো তো। এখন আজকে বিজেপি এসে নাটক করতে পারে, তো কালকে তো সিপিআইএম এর এরিয়া কমিটির মেম্বার যখন আমাদের এখানে সম্মেলন চলছে তখন থানায় নিয়ে গেছে পরিবারকে।
সেলিমদা, এটা রাজনৈতিক খসড়া আপনাদের পার্টি কংগ্রেসের আগে কেন্দ্রীয় কমিটির, আর সেখানে বিজেপিকে সম্পূর্ণভাবে আপনারা ফ্যাসিস্ট বলতে নারাজ, আধা ফ্যাসিস্ট।
তুমি বলছো? আপনারা বলতে নারাজ মানে কে বলছে?
সিপিএম এর যে খসড়া, সেখানে সিপিএম এর
জিজ্ঞেস করছি, তুমি বলছো? কে বলছে? কে বলছে জিজ্ঞেস করছি।
সিপিএম এর খসড়াতে সরাসরি
সিপিআইএম কি বলবে? তার সিপিআইএম তার রাজনৈতিক বোধ আছে, রাজনৈতিক শিক্ষা আছে, তার মতাদর্শ আছে, তার ভিত্তিতে বলবে তো। এবং যে খবর লিখেছে সে তো অসম্পূর্ণ পড়েছে, আর নাহলে অসম্পূর্ণ জেনেছে, নাহলে ফ্যাসিবাদ কি?